আসসালামু আলাইকুম, welcome to this video. আপনাদের জন্য একদম প্রথম ইউজার থেকে, মানে প্রথম ইউজার কেন বলতেছি দেখেন, গাড়িটা কিন্তু এখনও প্রথম মালিক, মানে উনি প্রথম ইউজার থেকে একটা গাড়ি আপনাদেরকে ইনশাআল্লাহ দেখাবো। Smart card user, Toyota Premio G Superior, গাড়িটির মডেল ইয়ার 2004, রেজিস্ট্রেশন ইয়ার 2007। অফকোর্স গাড়িটি প্রথম ইউজারের গাড়ি, খুবই চমৎকার কন্ডিশনের। অল্প বাজেটের মধ্যে একটা প্রিমিও গাড়ি ক্রয় করতে চান ভালো কন্ডিশনের ওল্ড শেপে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি ইনশাআল্লাহ। গাড়িটি দেখতেই পাচ্ছেন, নাম্বার প্লেটটা দেখে কিন্তু একটা গাড়ির সম্পর্কে অনেক ভালো একটা ধারণা নেওয়া যায়। গাড়িটির মধ্যে কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, খোলা কাটা নাই গাড়িটি ইনশাআল্লাহ। এটা হচ্ছে পাল কালারের একটি গাড়ি, সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল পাবেন, উনি প্রথম ইউজার, সামনে এবং পিছনে গ্লাস অরিজিনাল পাবেন। আরেকটা কথা হচ্ছে যে লাইটগুলো আছে, লাইটও কিন্তু এখন পর্যন্ত কোনো রকম চেঞ্জ হয় নাই। এটা ওল্ড শেপের গাড়ি হলেও এত ফ্রেশ কন্ডিশনের। সো এস ইসলাম কার আসলে ওল্ড শেপের গাড়িগুলো তখনই উঠায় যখন দেখে যে এই গাড়িটা নিলে আপনারা মন থেকে একটা দোয়া দিবেন আমাদের জন্য, অ্যান্ড ভালো কন্ডিশনের গাড়িটা আপনাদেরকে দিতে পারবেন ইনশাল্লাহ। অ্যান্ড চারটা টায়ার কিন্তু একদম নতুন, চারটা টায়ারের কন্ডিশন একদম নতুন, সাথে এলয় বিস্কিট ইন্টেরিয়র। স্টিয়ারিংয়ের কন্ডিশনটা দেখেন, মানে সেলফ ড্রাইভ একটা গাড়ি, গাড়িটার কন্ডিশন ওভারঅলি ফ্রেশ, একদম বাজেটের মধ্যে ইনশাল্লাহ ক্রয় করতে পারবেন। গাড়িটি হচ্ছে চাবি স্টার্ট এবং Android player, soft touch AC panel ইনশাল্লাহ। পাশাপাশি দেখতেই পাচ্ছেন উডেন যে প্যানেলগুলো রয়েছে খুবই চমৎকার, বিন্দু পরিমাণ স্কেচ নাই বা স্পট নেই। গাড়িটির পিছনের পার্টে যদি আসি, এটা হচ্ছে Toyota Premio জি প্যাকেজের গাড়ি। অফকোর্স এটা ওল্ড শেপের মধ্যে জি প্যাকেজ, বেস্ট কন্ডিশনের মধ্যে। সামনে পিছনে লাইট এবং গ্লাস অরিজিনাল আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। গাড়িটা উনি প্রথম, খুবই শৌখিন মানুষ আসলে, এই গাড়িটা দেখলেই বুঝবেন একজন শৌখিন মানুষের গাড়িটা রান করেছে। সো এটা যদি আমি আপনাদের একটু ভিতরের কন্ডিশনটা দেখাই, গাড়িটার কালারে কিন্তু কোনো রকম স্কেচ নেই ইনশাআল্লাহ। গাড়িটির পিছনের বুটি স্পেস, গাড়িটি শুধুমাত্র অকটেনে রান হচ্ছে, পার্সোনাল ইউজেই হলেই কিন্তু, মানে পার্সোনাল ইউজ করলেই কিন্তু একটা গাড়ি শুধুমাত্র তেলে চালায়। সো এই বিষয়গুলো অবশ্যই আপনারা জানেন, গাড়িটা শুধুমাত্র তেলে চালাচ্ছে অ্যান্ড কোনো রকম এক্সট্রা ফুয়েল নাই। পাশাপাশি একটা স্পেয়ার টায়ার রয়েছে। দেখেন চেসিসের কন্ডিশনটা একটু দেখেন, আপনারা জাজ করবেন, আপনাদেরকে আমি শুধু দেখাচ্ছি, আপনারা জাজ করবেন গাড়িটা সম্পর্কে ইনশাআল্লাহ। একটা বেস্ট কন্ডিশনের গাড়ি যারা ক্রয় করতে চান বাজেটের মধ্যে, পার্সোনাল ইউজের শুধুমাত্র তেলে চালিয়েছে, তাদের জন্য কিন্তু যদি এখন পর্যন্ত সিএনজি চালাইতো বা এলপি চালাইতো, ইঞ্জিনের কিন্তু 12টা বেজে যেত। 12টা না বাজিয়ে কিন্তু শুধুমাত্র অকটেন ড্রাইভে গাড়িটা রান করেছে। অবশ্যই অবশ্যই একটা প্রিমিয়াম একটা ফিল পাবেন গাড়িটা যদি দেখেন ইনশাআল্লাহ। একটা ওল্ড শেপের গাড়ি, এমন কন্ডিশনের গাড়ি কিন্তু আসলে খুবই রেয়ার বাংলাদেশে। এক কথায় বলতে গেলে ইঞ্জিনটা নিয়ে আসলে কোনো কমপ্লেন করবেন না, আপনারা যখন চালাবেন তখন এই গাড়িটা সম্পর্কে বলবেন। এই যে চেসিসের দেখেন, এই যে চেসিস কোডটা দেখেন একটু, এখানে কিন্তু একদম খোদাই করে চেসিস কোডটা দেওয়া আছে, মানে কোনো রকম খোলা কাটা বা কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি ইনশাআল্লাহ। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। এটা হচ্ছে VVTi 4 cylinder 1NZ engine. Of course গাড়িটি শুধুমাত্র তেলে চলতেছে, মানে এখন পর্যন্ত তেলেই চলতেছে, এক্সট্রা কোনো ফুয়েল বা এলপিজি বা সিএনজি করা হয় না ইনশাল্লাহ। একটা ভালো কন্ডিশনের গাড়ি আপনারা ক্রয় করতে পারবেন এস ইসলাম কার শোরুম থেকে। আপনারা আসেন, এই গাড়িটা চালিয়ে দেখেন, অথবা যে কোনো একটা অ্যানালাইজ পয়েন্টে নিয়ে চেক করে দেন আপনারা ক্রয় করেন। আপনাদেরকে সব রকম অপরচুনিটি দিবে। তো আলহামদুলিল্লাহ এস ইসলাম কার শোরুম থেকে আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাই প্রত্যেকটা কিন্তু আনকমন এবং ভেরি ভেরি ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো আপনাদের সামনে নিয়ে আসে এস ইসলাম কার শোরুম। সো এটা 2004-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন করা, কাগজপত্র 25-26 একদম ভরপুর কাগজ আছে ইনশাআল্লাহ। কাগজ নিয়ে কোনো রকম ওয়ারি হওয়ার দরকার নাই। আমি আরেকবার দেখিয়ে দিই, গাড়িটা কিন্তু প্রথম ইউজারের একটা গাড়ি। স্মার্ট কার্ডটাও আমি আপনাদেরকে একদম ক্লিয়ার করে দিচ্ছি। যারা স্মার্ট কার্ড ইউজারের ভালো কন্ডিশনের গাড়ি নিতে চান তারা দেরি না করে ফিজিক্যালি ভিজিট করে গাড়িটা দেখেন, টেস্ট ড্রাইভ করেন, ইচ্ছা মতো চালিয়ে দেখেন। আপনাদেরকে সব রকমের সুযোগ সুবিধা এস ইসলাম কার শোরুম আপনাদেরকে করে দেবে ইনশাআল্লাহ। আসেন গাড়িটা দেখেন। সো গাড়িটির প্রাইস যদি একটু বলি, গাড়িটার প্রাইস আমাদের আস্কিং প্রাইস 15,80,000 টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, প্রাইস নিয়ে নেগোসিয়েশন করতে পারবেন। আসেন আমাদের শোরুমটা ভিজিট করেন, গাড়িটা দেখেন ভালোভাবে চালিয়ে, মানে উপরে নিচে ভিতরে ভালোভাবে দেখেন, গাড়িটা দেখে দেন এই গাড়িটা নেবেন কিনা আপনারাই তখন চিন্তা করবেন ইনশাআল্লাহ। এই গাড়িটা দেখলে অন্য গাড়ির কথা টোটালি ভুলে যাবেন, এতটুকু কনফিডেন্স নিয়ে আপনাদেরকে বলতে পারি। সো ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে।